নমাজ পড়তে হইলে এলেম লাগবো, লাগবো নি? জানা ছাড়া কোনো কাজ করা যায় হ্যাঁ?
না, যায় না।
তাহলে জানা ছাড়া কাজ করা যায় না। নামাজ পড়ো, তুমি তো কোরআন পড়ো নাই, হাদিস পড়ো নাই, সুন্দর সুন্দর যা শুনছো তা, ঠিক না? এর দূরে না। তো যে জানে আর যে জানে না, দুটোকে এক সমান?
না।
আল্লাহ কোরআনে কি কয়? হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। জানইন্যা আর ন জানইন্যা এক অয় না? দুনোটা এক অয় না? নয়। যাক, আমি লম্বা অই যাইবো, দূরে যাইতাম না। তাহলে আমার নবীর থেকে বেশি কেউ জানতো না, জানবেও না, জানতে পারবেও না। এর পরে পরে যাদের মাধ্যমে এলেম আসছে, ওই এলেমের কিছুমাত্র এক একজন এক এক দূর হাসিল করেছে। এই এলেমটা হাসিল করার জন্য ওই সত্যিকারের আলেম লাগবো, নবীর পাগল লাগবো। এলেম কার কাছে নাই? আরে ট্রাম্প আছে বর্তমানে, হে তো কোরআন আয়াত পড়ে, এদিন করে কুল হুয়াল্লাহু আহাদ। হ্যাঁ? ইন্দিরা গান্ধী কোরআন আয়াত পড়ি পড়ি হেতে লেকচার দিত, নেহরুও দিত, ঠিক না বেঠিক? এখন কায়সারও এখন লেকচার দিছে, ধর এক সমান? হ্যাঁ, এক সমান? তাহলে সঠিক এলেম এটা কোনখান থেকে? আল্লাহর তরফ থেকে নবীর কাছে, নবীর থেকে দুনিয়ার মধ্যে, দুনিয়ার মধ্যে। এখানে কোন মানুষটা আছো তোমরা একটা তফসির পড়ছো? একটা তফসির বাদ দিলাম, তফসির। কোরআন যে পড়ছো, রোজার পরে থেকে এ পর্যন্ত এক খতম কোরআন পড়ছো যে কয়জন আছো? হাত তুলতে তা না, আর উল্টা তুললে আমি ধরতে পারবো। হ্যাঁ, এইটাই হইল বুখারী শরীফের হাদিস। এটা বুখারী হুজ্জত না, ওই যে ওস্তাদে ফরাইল দূর আন্দাজ, আর বাকি রোগী কি নাচা নাচের বুখারীর হাদিস। <laughs> কথা লম্বা অই যাইবো গা। আঁর তো বয়স বেশি নয়। আঁই এডে আইস্যি দে ফইল্যা আজ প্রায় 70 বছর আগে।
সুবহানাল্লাহ।